কাল ভিডিওতে যে চিকেন কাটলেটের রেসিপিটা দেখিয়েছিলাম, মানে ভাজছিলাম দেখিয়েছিলাম, সেটারই রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে মিক্সিতে একটু আদা রসুন বাটা ছিল এক চামচ মতন, আর তারপরে আমি এখানে চিকেনের সলিড পিসগুলো দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি একটু পুদিনা পাতা। তারপরে এই চিকেনটাকে একটু পেস্ট করে নেব। এদিকে চিকেনটা পেস্ট করা হয়ে গেছে। ভেতরে ওরকম একটু কিছু মানে গোটা গোটা চিকেন থাকলেও কোনো প্রবলেম নেই, ওটা নর্মালি সেপ চলে আসে। তো ওইদিকে চিকেনটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আর হ্যাঁ, পুদিনা পাতা দিতেই হবে এমন কোনো মানে নেই, থাকলে দেবে, না থাকলে দেবে না। তো এরপরে এর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি, তারপরে ধনে পাতা আর একটুখানি পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিচ্ছি। একটা গোটা পেঁয়াজ নিয়েছিলাম এখানে। তো এই সমস্ত কিছু দিয়ে এবার চিকেনটাকে ভালো করে মাখিয়ে নেব। তার আগে একটু নুন, লেবুর রস দিয়ে দিচ্ছি এখানে, অর্ধেকটা বাতি লেবুর রস দিলাম। আর এরপরে দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো হাফ চা চামচ মতন। তারপরে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। এবার এই সমস্ত কিছু দিয়ে ভালো করে চিকেনটাকে মাখিয়ে নেব। এই চিকেন কাটলেটের টেস্টটা এত সুন্দর হয় যে একবার বানিয়ে দেখতে পারো তোমরাও। তো এদিকে চিকেনটা মাখানো হয়ে গেছে। এবার চিকেনটাকে একটা সাইডে রেখে দিয়ে আমি অন্য সাইডে দুটো ডিম এখানে ফাটিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। ডিমেরটার মধ্যে একটু নুনও দিয়ে দিয়েছিলাম। আর এদিকে হাতের মধ্যে একটুখানি তেল বুলিয়ে নিলাম, যাতে মানে আমাদের চিকেনের শেপটা দিতে যাতে সুবিধা হয়। এরপরে কিছুটা চিকেনের ওই ডোয়ের মতন করে তুলে নিচ্ছি। তারপরে দু হাতের সাহায্যে টিপে টিপে এটাকে একটা শেপ দেবো, যেরকম কাটলেটের হয় দোকানে যেমন আমরা দেখতে পাই ঠিক সেরকম। এবার এটাকে ওই ব্রেড ক্রামসের মধ্যে ভালো করে মানে এদিক ওদিক করে ভালো করে ব্রেড ক্রামস এর মধ্যে প্রথমে লাগিয়ে নেব। আর তারপরে এটাকে আবার একটা অন্য প্লেটে তুলে নিয়ে আবার একটুখানি এটাকে ওই একটা বড় চাকু ছিল তো সেটা দিয়ে এটার একটু শেপ দিয়ে দিচ্ছি। ব্রেড ক্রামস না থাকলেও প্রবলেম নেই, ঘরে যদি পাউরুটি থাকে বা দোকান থেকে পাউরুটি কিনে এনে সেটাকে ওই একটু গুঁড়ো করে নিতে হবে মিক্সিতে দিয়ে। আর তারপরে ওটাকে শুকনো কড়াইয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে, ততক্ষণ নাড়বে যতক্ষণ এটা অর্ধেক হয়ে আসছে, তাহলে ব্রেড ক্রামস রেডি হয়ে যাবে। এবারে ওই কাটলেটটাকে আমি ওই ডিমের মধ্যে কোটিং করে নিচ্ছি, একবারই দিলাম। আর তারপরে এটাকে আবারও ব্রেড ক্রামসের উপরে এটাকে দিয়ে দেবো। এটার উপর নিচ ভালো করে এই ব্রেড ক্রামসগুলোকে দিয়ে দেবো একটুখানি চিপে চিপে, তাহলে ভালোভাবে বেশ লেগে যাবে। আবারও এটাকে অন্য একটা প্লেটে তুলে ওই চাকুটার দ্বারাই আবারও এটাকে একটু ভালো করে একটা শেপ দিয়ে দিচ্ছি, যেরকম দোকানে দেখতে পাওয়া যায়।
তো এটাকে এরকম শেপেই করতে হবে তার কোনো মানে নেই, তোমরা তোমাদের পছন্দ মতন শেপে এটা করতে পারো। এদিকে এটা রেডি হয়ে গেছে ভাজার জন্য। আর অন্যদিকে আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, আর তারপরে একে একে কাটলেটগুলোকে ছেড়ে দেবো। আমি এখানে মোট দুটো কাটলেট ভেজে নিচ্ছি। তো এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে আমি ভেজেছিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে ভাজলেই এটার উপরের কোটিংটা তবেই ক্রাঞ্চি হবে, আর বেশি আঁচে দিয়ে দিলে তো ভালোভাবে সেদ্ধও হবে না আর ক্রাঞ্চি ভাবটাও আসবে না। তো তোমরা চাইলে এটাকে একদম ছাঁকা তেলেও ভেজে নিতে পারো। আমি অল্প তেলেই ভেজে নিলাম। আর এদিকে কাটলেটগুলো রেডি হয়ে গেছে। এবার একে একে কাটলেট তুলে নেবো। আর অবশ্যই এটাকে টিস্যু পেপারের মধ্যে রাখবেন, তাহলে তেলটাকে অ্যাবজর্ব করে নেবে টিস্যুতে, পেটে অতটা তেল যাবে না। এদিকে কাটলেটগুলো রেডি হয়ে গেছে, খেতে তো খুবই ভালো হয়েছিল। এই একটা আমি অরিন্দমকে দিয়ে দিলাম, আর আর একটা আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে এটা।